শেখ হাসিনা পালায় না।
দেশের পুরনো ও বৃহৎ রাজনৈতিক দল আওয়ামীলীগ এখন পতিত স্বৈরাচারের দল। এই দলের প্রধান শেখ হাসিনা পলাতক স্বৈরাচারী শাসক। এই দলের কেন্দ্রীয় নেতা এমপি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী পালিয়ে গেছে। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে দলের প্রধান শেখ হাসিনা। বিভিন্ন সূত্রে জানা গেছে, ভারতে পালিয়ে আছে দলের অধিকাংশ নেতা এমপি। এর মধ্যে কেউ জেলে আছে, কেউ বা দেশের মধ্যেই আত্মগোপনে আছে। অভিযোগ আছে, আড়ালে থেকে বিদ্যমান অস্থিরতায় ঘি ঢালছেন তারা। দেশে বিদেশে নানান ষড়যন্ত্রের ডালপালাও ছড়িয়ে যাচ্ছে এসব নেতাকর্মী, এমনটা ভাবছেন সংশ্লিষ্টরা। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের একসময় প্রভাবশালী রথী মহারথীরা কে কোথায় অবস্থান করছেন? জানা যাচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতারা ভারতে আশ্রয় নিতে শুরু করেন। এরই মধ্যে বিভিন্ন পর্যায়ে কয়েকশো নেতা ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করছেন বলে জানা গেছে। বেশিরভাগের অবস্থান পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার নিউ টাউন, মার্কুইজ স্ট্রিট ও সল্ট লেক এলাকায় বলে জানা যাচ্ছে। এরা প্রথমে সীমান্ত দিয়ে ভারতে যাচ্ছেন, তারপর সেখান থেকে অন্য দেশে যাচ্ছেন।
পালাবো না। কোথায় পালাবো?
যেমন বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট নির্মাণের অন্যতম খলনায়ক, তিনি দেশের মধ্যেই ঘাপটি মেরেছিলেন অনেকদিন। নভেম্বরের শুরুর দিকে সীমান্ত ব্যবহার করে তিনি ভারতে পালিয়ে গেছেন বলে দলের নেতাকর্মীরা জানিয়েছেন। তবে তার অবস্থান সম্পর্কে দলের কেউ সেভাবে নিশ্চিত হতে পারেননি। এছাড়া প্রায় প্রতিদিন বক্তব্য বিবৃতি দিয়ে গণমাধ্যম বাঁধিয়ে রাখা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও দলের যুগ্ম সম্পাদক ডক্টর হাসান মাহমুদও ক্ষমতার পালাবদলে আত্মগোপনে চলে যান। দীর্ঘদিন চুপ থাকার পর একটি গণমাধ্যমে নিজের অবস্থান জানান দিয়েছেন। তবে তিনি কোথায় আছেন তা স্পষ্ট করেননি। অনেকেই বলেছেন তিনি বেলজিয়ামে আছেন। আলোচিত ও সমালোচিত সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত নিশ্চুপ ছিলেন অনেকদিন। নিশ্চুপ থাকার পর এখন ফেসবুকে সরব হয়েছেন তিনি। তবে তার অবস্থান সম্পর্কে কেউ কিছু বলতে পারছে না। এদিকে কয়েকজন সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, গ্রেপ্তার এড়াতে তারা আত্মগোপনে আছেন। তবে তাদের অবস্থান সম্পর্কে নেতাকর্মীরাই ওয়াকিফহাল নন। ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী লন্ডনে রয়েছেন বলে জানা যাচ্ছে। সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম, সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াবেস ওসমান, এই তিনের দুজন বয়সজনিত কারণে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না। তবে তারা কোথায় আছেন কেউ জানে না। আওয়ামী লীগের এমপি, মেয়র নেতারা পালিয়ে আছেন দেশে বিদেশে। তবে এর ব্যতিক্রম দেখা গেল নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির বেলায়। জানা যাচ্ছে তিনি নিজের বাড়িতেই আছেন। অন্য মেয়রদের মতো তার বিরুদ্ধেও একাধিক হত্যা মামলা থাকলেও দলের স্থানীয় নেতাকর্মীর সাথে নিয়মিত যোগাযোগ রয়েছে তার।